Hello বন্ধুরা, সবাই কেমন আছো? এই বৃষ্টির সময় সবাইকে শুভ সকাল। কে কীরকম আছো এই বৃষ্টিকালে আমাকে কমেন্টে জানাও। আজকে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে আমার বাড়িতে বৃষ্টির সময় ভিডিওটা বানালাম। আমার বাড়িতে বৃষ্টির সময় বাড়ির ভিতরে জল পড়ে, আমি সেইগুলো তোমাদেরকে দেখাবো যে আমার শ্বশুর বাড়িটা ঠিক কীরকম, ঘরটা কীরকম। এই দেখো, এই পাশটা হচ্ছে ঝড়ের সময় ঘর ভেঙে গেছিলো, তৈরি ঠিক করতে করতে থেকে গেছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, বা আমার বলতে পারো একমাত্র রুম বলতে পারো, একটাই রুম আছে এই ঘরে। ঘরটা তো বেশি বড় না, একমাত্র রুম দেখতে পাচ্ছ, চারদিকে ভাঙা ছেঁড়া, কিছু করার নেই, কি করবো, গরিব, আর কিছু করার নেই। তো গরিব হলেও কি আছে, ভালোভাবে থাকলেই হলো। এই দেখো, ওই দেওয়ালের সাইডে সাইডে জল পড়ে, দেখতে পাচ্ছ। আর আমার মেয়েকে অঙ্গনবাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, ও তো বৃষ্টির জন্য গেল না, পড়তে বসলো না, এখানে পালিয়ে এসছে, দিয়ে এখানে বসছে, রেগে বসছে, পড়াশোনা করবে না বলে, পড়তে ডাকছে বলে ও আমার দিকে তাকাচ্ছে না এদিক সেদিক। দেখতে পাচ্ছ আবার কত জোরে বৃষ্টি এলো, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের ভেতরে কেমন জল পড়ছে, যেখানে সেখানে জল পড়ছে রান্নাঘরে। আর এটা রান্নাঘরে এই পাশে দুয়ার, এই দেখো এরকম ফোঁটা ফোঁটা করে জল পড়ছে। যখন জোর বৃষ্টি হয় গোটা দুয়ারটাই কাদা হয়ে যায়। এই উনুনের সাইডে চারিপাশে দেখতে পাচ্ছ গোটাটাই কেমন ফুটো ফুটো হয়ে জল পড়ছে। এরকমই জল পড়ে, আসার কাছ থেকেই দেখছি এরকমই জল পড়ে। তাও এখানে একটা বাক্স আছে, এই দেখো বাক্সর উপরেও জল পড়ছে। সব সময় বৃষ্টি হওয়া মানেই জল পড়বে। হোক, আজকে বৃষ্টিতে আর বেশি কিছু রান্না করব না, একটা তরকারি ভাত করব এই দুপুরবেলা। সকাল 7টা থেকে বৃষ্টি পড়ছে, আমি তোমাদের দেখালাম, সেটা 7টার সময়। দুপুরবেলা রান্না করব, এখন এই 11টা বাজে। অবশ্যই শাশুড়ি মা রান্না করছে। আসলে আমার বাড়িতে একটা ঝগড়াঝাটির জন্য আমরা আলাদা রান্না করি, আবার কখনো ঠিক হয়ে গেলে আবার একসঙ্গেও রান্না চলছে।
এখন অবশ্য ঠিক আছে, কারণ আমিও রান্না করলে দিই, মা রান্না করলেও আমাকে দেয়। তো বলছিলাম না একটা তরকারি ভাত করব, দেখেছো আজকে আমার ঝিঙ্গা আলু পোস্ত বানাবো। পোস্ত তো প্রচুর দাম, আনতে পারি না, তো বাদাম দিয়েই করবো। এই বাদামটা দেখছো, এই বাদাম কিনে নেওয়া হয়েছে, দিয়ে ভাজতে হবে হালকা, বেশি ভাজলেও তরকারি একটা এ হয়ে যাবে, তিতা হয়ে যাবে। হালকা ভাজতে হবে। পোস্ততে বেশি তেল লাগে না, ঝিঙ্গা আলুতে বেশি তেল লাগে না, হালকা এই শুকনো লঙ্কা ফোড়ন আর যে জিরা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ছড়িয়ে ছিটিয়ে তেলটা দিয়ে দিলাম। ব্যাস একটু নেড়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আসলে ঝিঙাতে জল আগে থেকে দিয়ে রাখতে নেই, ওর এমনি ওটা কড়াইতে দিলে জল বেরোয়, আর আগে থেকে যদি জল দিয়ে রাখি আরও জল বেরোবে, বেশি আরও জল বেরোবে। তাই আগে থেকে জল দিয়ে রাখতে নেই, পরে জল দিতে হয়। এই যখনই কড়াইতে ফেলবো তখনই জলটা দিতে হয়, তাই এখন জলটা দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। একটা তরকারি বৃষ্টির সময় এমনি জল পড়ছে চারদিকে, রান্না করতে পারবো না, জন্য একটা তরকারিই ভালো। একটু লবণ আর জানো তো পোস্ততে হলুদ দিতে নেই, তাও ওই যে সাদা সাদা থাকে সেরকম ভালো লাগে না, তো তাই হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আসলে নিরামিষ, মাছ টাছ নেই, দেখতে পাচ্ছ। আমি ওতে তেজপাতা একটা উপরে ফেলে দিয়েছি গোটা, একটু চিনি, অল্প একটু চিনি। আর তোমাদের আমার মেয়ের জন্য ভিডিওটা করতেই ভুলে গেছি, কারণ বাদামটা যে ছিল ওই বাদামটা শিলনোড়াতে বেটে নিয়েছি, ওই বাটাটা তোমাদের দিলাম, দিয়ে দিয়েছি কড়াইতে, ভিডিওটা করতে পারিনি। দেখো তরকারিটা হয়ে গেছে সম্পূর্ণ, লবণ চেখে হয়ে গেছে, ভাতটা হচ্ছে বসছে। আর দেখো বৃষ্টিতে কীরকম হয়েছে, দেখো পুরো ঘাট সব ভর্তি হয়ে গেছে, এমনি ভাঙা ঘর, তারপরে ঘরের ভিতরে জল পড়ছে, আবার চারদিকে জল ভর্তি হয়ে গেছে। আর বড় করব না, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব।